স্বপ্নটা ভেঙে গেলে খুঁজে খুঁজে তারে আর পাবো না, পাবো না। আজ রাতে ফিরে আর যাব না, না গো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা মা মেয়ে একটু ভালো আছি। আমার এখনও জ্বর ঠান্ডা আছে, তারপর ঘুরতে চলে আসলাম। আজকে আমরা চলে আসি খানপুর হসপিটাল রোডে, আর এইখানে সবসময় মেলার মতো বসে, আসলে খুবই ভালো লাগে, ছোটবেলার একটা ফিল কাজ করে। দেখেন কত রকমের নানা ধরনের বাচ্চাদের খেলনা। চলে আসলো গোলাপের দোকান, তো এখান থেকে আমি গোলাপ ফুল আর গাজরা কিনে নিব। সাদা গোলাপ ফুল আমার অনেক বেশি পছন্দ, কিন্তু আজকে আমি লাল গোলাপ কিনেছি, কারণ আমার মেয়ের লাল গোলাপ পছন্দ। তো মা মেয়ে দুজন দুইটা লাল গোলাপ কিনে নিলাম। এখানে দুইটা গোলাপ ফুল ছিল, তো ফুল নিয়ে একটু সুন্দর করে পোজপাজ দিচ্ছি, ঢং সং করতেছি। আসলে ফুল আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগে। আর দুইটা ফুল কিনছি, একটা আমি একজনকে গিফট করব সেজন্য, আরেকটা আমার নিজের কাছে রেখে দেব। আর ফুল নিয়ে ঢং করতেছি, এই দিক দিয়ে সবাই তাকায় রয়েছে, একটু লজ্জা লজ্জা লাগছে। আর যেখানে যাই আমার মেয়ে তো খেলনা কিনবি। এই তো আরেকটা খেলনার দোকান চলে আসছে, এগুলো 50 টাকা করে। তো সে বারবার বলতেছে, "আম্মু কিনে দাও, কিনে দাও।" তারপর ভাবলাম থাক, 50 টাকায় তো বাচ্চাকে একটা কিনে দেই, সে খুশি হয়ে যাবে, এটাই আমার কাছে অনেক কিছু। পরে আমি এই পুতুলটা কিনে নিছি। এটা পেয়ে দেখেন সে কত মজা করতেছে, অনেক বেশি দুষ্টু করতেছে, তো সে অনেক বেশি খুশি হয়ে গেছে। তারপর সুরভি তার বার্গার প্লাস মামাকে একটা লাল গোলাপ সুন্দর করে গিফট করে দিল, আর সেটা আমি ক্যামেরা বন্দি করে নিলাম। অনেক দুষ্টুমি কথাবার্তার মাঝে সময়টা কেটে গেল। তারপর চলে আসলো খাবার, চিজ পাস্তা। তো এই পাস্তা সুরভির অনেক বেশি পছন্দ, সে অনেক মজা করে খেয়েছে। এটা হচ্ছে ইটালিয়ান পিৎজা। পিৎজাও সুরভির অনেক বেশি পছন্দ, অনেক মজা ছিল, চিজি। তো সেটা সে খেয়ে নিল, আমিও খাচ্ছি, অনেক মজা। আমাদের সাথে আছে ফুড ব্যাংকের ওনার সালাম ভাইয়া এবং বার্গার প্লাসের ভাইও ছিল, ওনাকে আমি ভিডিওতে নিতে ভুলে গেছি, দুঃখিত। তারপরে আবার চলে আসলাম খেলনার দোকানে খাওয়া দাওয়া শেষ করে। তো খেলনা, আমার মেয়ে তো আবার এটা কিনবে সেটা কিনবে, তো আমি এটা সেটা দামাদামি করতেছিলাম যে কোনটা কত দাম। তো এই পুতুলটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, একটা ধরছি, দেখেন সবগুলা পড়ে গেছে, কি একটা অবস্থা। আমি যেখানে যাই সেখানে ভূমিকম্পই শুরু হয়। তো আমার মেয়ে এটা কিনবে না ওইটা কিনবে, ওইটা কিনবে তো এটা কিনবে, এগুলা নিয়ে সে ব্যস্ত। তো আমি কয়টা কিনে দিব আসলে, এত টাকা কি আর নিয়ে আসছি? এই যে চেয়ারে বসে রয়েছে, বলতেছে আজকে এই চেয়ারটা কিনে তারপরে যাব বাসায়, তা না হলে আমি বাসায় যাব না। তো এই চেয়ারটা আমাকে কিনে দিতে হবে। তো সেটা ভেবে আমি আসলে খুবই দুঃখিত যে এত টাকা তো আমি আনিনি। পরে এই পুতুলটা ওকে কিনে দিলাম, এটা অনেক বেশি সুন্দর ছিল। তারপর ঘুরতে ঘুরতে জাম্বুরার ভর্তা দোকানে চলে আসলাম। এখানে জাম্বুরা, পেয়ারা, তারপরে আমড়া সবকিছুর ভর্তা বানায় উনি, বিক্রি করে। ভর্তাটি অনেক মজা ছিল। তো আমি জাম্বুরার ভর্তা আর আমড়ার ভর্তা কিনে নিলাম, গাড়িতে বসে বসে খাবো। আমাদের মা মেয়ের ঘোরাঘুরি তোমাদের কেমন লাগছে অবশ্যই like, comment, share করে দিবা। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।